আঙ্কেল, একটা একটা করে চাল জমাই একশো টাকার বিক্রি করছি, আর অবশিষ্ট এই দুইটা চাল আছে।
তা না, তুমি কি প্রেম টেম করছো নাকি?
Oh no!
সমস্যা নাই, আমি শ্বশুর হলেও বন্ধুর মতো বলতে পারো।
দাঁড়ান আঙ্কেল, আমি একটু ভিতর থেকে আসি।
তামা দুইটা চাউল কেন?
আঙ্কেল, আমি যে কয়টা প্রেম করছিলাম সে কয়টা চাল জমাইছিলাম।
ও, তার মানে দুইটা প্রেম করছিলে। এইটা কোনো বিষয় না, বর্তমান সময়ে এটা কোনো বিষয় না।
না, ওই একশো টাকা কেন?
আঙ্কেল, একটা একটা করে চাল জমাই একশো টাকার বিক্রি করছি, আর অবশিষ্ট এই দুইটা চাল আছে।
আব্বা, আমি বিয়ে করব না। আব্বা, আমি বিয়ে।
Oh no. Oh no, no, no.